টানা বৃষ্টিতে নাজেহাল বঙ্গবাসী, তবে এখনও কাটেনি দুর্যোগের মেঘ। এসবের মাঝেই সময় কলকাতার পর্দায় ধরা পড়ল বারাসাত পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের করুণ দশা। জল জমেছে রাস্তায়, জল যন্ত্রণায় মানুষ। বারাসাত পুরসভা ৪ নম্বর ওয়ার্ডের লোকনাথ সরণির অনন্তপুর জলের তলায় কয়েকশো পরিবার। প্রায় ৫ দিন ধরে এলাকা জলমগ্ন, কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল। উদাসীন পুরসভা জল নিকাশি ব্যবস্থা, সেই করুণ দশা তুলে ধরতে এলাকায় পৌঁছলেন সময় কলকাতার প্রতিনিধি। কথা বললেন স্থানীয়দের সঙ্গে, কি বলেছেন শুনবো।
কি মনে হচ্ছে দেখে? এটা কিন্তু কোনো পুকুর বা কোনো নদীর পাশ নয়, বারাসাত পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের অনন্তপুরের এলাকা। দেখতে পাচ্ছেন রাস্তার ওপর জাল ফেলে কার্যত মাছ ধরছে এলাকার মানুষজন। এতটাই খারাপ অবস্থা এখানকার যে মানুষ বাড়ি থেকে হেঁটে ঘর থেকে বাইরে বেরোতে পারছে না। রাস্তা পরিণত হয়েছে পুকুরে। কোথায় বারাসাত পৌরসভা?
এখানে জলের খুব খারাপ পরিস্থিতি, জল দিন দিন বাড়ছেই, কিন্তু কোনো জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
পৌরসভার লোকজন, আধিকারিক কেউ এসেছিল?
এই আসছে, এসে দেখে চলে যাচ্ছে, এরা কিছু করছে কিনা সেটা বলতে পারবো না।
এই জলটা কতদিন ধরে জমে আছে?
4 থেকে 5 দিন থেকে।
আমাদের পাড়ায় অবস্থা এখন সত্যি, মানে আমাদের পাড়ায় যে বড় পুকুরটা ছিল, পুকুরটা প্রায় ভরে গেছে। আর আশেপাশে যত এলাকায় পুকুর ছিল সব এলাকার পুকুর ভরে প্রায় না ভরা সত্ত্বেও আমাদের পুকুরে জল ট্রান্সফার করা হচ্ছে। লোকনাথ মন্দিরের সামনে যে ড্রেনটা ছিল, যেটা হাই ড্রেন, ডাইরেক্ট গঙ্গায় কানেক্ট হচ্ছে, ড্রেনটা পুরো জাম। কমপ্লেন করা সত্ত্বেও ড্রেনটা ছাড়ায়নি। প্লাস আমাদের পাড়ায় চার চারজন মহিলা আছে, 8-9 মাসে গর্ভবতী। যদি ইমিডিয়েটলি কোনো এমার্জেন্সি সিচুয়েশানে ওদের কোনো রকম সমস্যা হয়, ওদের পাড় থেকে বের করার কোনো পজিশন নেই। পৌরসভার লোকজন আগের দিন আমরা রাস্তা অবরোধ করেছিলাম, সেখানে দাঁড়িয়ে আমাদের শিল্পী দাস না আমাদের শ্যামল এসেছিলো, যে এই ওয়ার্ডের দায়িত্বে আছে, তা সে রীতিমতো ঝামেলা করছে আমাদের সাথে, রীতিমতো ঝামেলা করছে। আমরা কেন অবরোধ করছি, আমাদের বাড়িতে জল জমে যাচ্ছে, আর ওদের বাড়িতে জল জমেছে না। ওরা বলছে যে আমাদের পাড়া ডুবাবো নাকি তোমাদের পাড়া বাঁচাবো। যদি এখন ওদের আমাদের পাড়া বাঁচাতে হয়, ওদের পাড়া ডুবাতে হবে। সে যখন একটা ওয়ার্ডের দায়িত্বে আছে, তারও নিশ্চয়ই একটা রেসপন্সিবিলিটি থাকে।
বারাসাত পৌরসভার চেয়ারম্যান এসেছিলেন, তিনি কিন্তু খালের ওখানে গেছেন, এই এলাকায় এখনো আসেননি। বারাসাত পৌরসভার এই যে ৪ নম্বর ওয়ার্ডের পৌরমাতা, তাকেও কিন্তু দেখতে পাইনি এলাকার মানুষজন, এমনটাই দাবি করছে। দাদা, দাদা কি মাছ ধরলেন?
লাইলনটিকা।
এটা তো রাস্তা ছিল, রাস্তার উপর
রাস্তার পরে ঢালাই রাস্তার পরে নিচে কোনো জায়গায় মারার কায়দা নেই, বাড়িঘর নিচে চাপ দেওয়ার মতন জায়গা নেই, রাস্তার পরেই মাছ ধরতেছি।
এই রাস্তার উপর এই জলে মাছ ধরছেন, এটা কি প্রতিবারের অভিজ্ঞতা?
না না, এবছরেই দেখতেছি এখানে জল। অন্যান্য বছর অন্য আমাদের ওয়ার্ডে টডে তলায়, এই বছর দেখতেছি এই ওয়ার্ডটা তলায় গেছে।
একেবারে রাস্তার উপর কিন্তু মাছ ধরছে এলাকার মানুষজন। এবং আরো একটু দেখাতে বলবো চারিপাশের এলাকাটা, এই যে জল, এই হাঁটু সমান জল বা কোথাও গলা সমান জল, এই জলে কিন্তু সাধারণ মানুষ থাকতে হচ্ছে অগত্যা। তারা বাড়িঘর ছেড়ে যেতে পারবেন না, তারা দীর্ঘদিনের বাসিন্দা এখানকার। তাহলে উপায় কি? বারাসাত পৌরসভা নির্বাক, গত 4 দিন ধরে এলাকায় জল। এবার দেখার কতদিন এই জল নামে। বারাসাত থেকে ক্যামেরা রাজু দাসের সাথে দীপসেনের রিপোর্ট, Samay Kolkata.